আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কক্সবাজারের পানকৌড়ি রেস্টুরেন্টে। এখানে শুধু রেস্টুরেন্টই নয়, এখানে লাইভ কনসার্ট হয় এবং তার পাশাপাশি বারবিকিউ উপভোগ করার ব্যবস্থা রয়েছে। এটা একটা রুফটপ বারবিকিউ। তাদের এই রুফটপ বারবিকিউটা মোটামুটি ভালোই সুন্দর পরিবেশ সাজানো গুছানো বলা যায়। এই যে অলরেডি এখানে আমার ওয়াইফ সিয়েরা, আমার শাশুড়ি এবং আমার ছোট্ট ছেলে এসে বসে রয়েছে। কক্সবাজারের এই পানকৌড়ি রেস্টুরেন্টটি ঠিক ওশান প্যারাডাইজের অপোজিট পাশেই অবস্থিত এবং যারা নিটল বে চিনেন তার পাশেই একদম এই রেস্টুরেন্টটির অবস্থান। রেস্টুরেন্টটিতে রুফটপে বসার পাশাপাশি ইনডোর ব্যবস্থাও রয়েছে, যেখানে এসি এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে। বাহিরে গরম লাগছিল বিধায় আমরা ভিতরে এসে বসেছি। বসার পর আমরা স্পেশাল গার্লিক বাটার নান এবং বটি কাবাবের একটি সেট মেনু অর্ডার করেছি। তারা আমাদেরকে অলরেডি প্রোভাইড করে দিয়েছে। সাথে তারা বারবিকিউ সস প্রোভাইড করেছে, যদিও দেখতে একটু পাতলা ছিল। এখন তাদের এই খাবারটা আমি টেস্ট করে দেখি আমার কাছে কেমন মনে হয়েছে। নানের সাথে চিকেন বটি কাবাব নিয়ে নিলাম, সাথে একটু তাদের পরিবেশন করা সসটা নিয়ে মুখে নিলাম। বাহ, ওয়াও, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তাদের এই সেট মেনুটা আপনারাও এখানে আসলে অর্ডার করতে পারেন। আমরা আরও দুইটা রাইস প্লেটার অর্ডার করেছিলাম, যেটা আমি এবং আমার শাশুড়ি খাবো। আসলে মূলত নানের সাথে যে বটি কাবাব আইটেমটা আছে, এটা আমার ওয়াইফের জন্য অর্ডার করেছিলাম। প্লেটারের সাথে তারা 2 পিস চিকেন এবং সামান্য কিছু ভেজিটেবল দিয়েছিল। চিকেনটা আমি একটু মুখে দিয়ে দেখলাম, অ্যাভারেজ বলা যায়, অনেক বেশি ভালো বলা যাবে না। তবে বারবিকিউ যেই বটি কাবাব আইটেমটা নিয়েছিলাম, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি এখন রাইস প্লেটারের সাথে যে ভেজিটেবলটা দিয়েছে এটা একটু মুখে তুলে নিয়েছি। এখন একটু রাইসটা মুখে দিয়ে দেখি। তবে আমার কাছে অ্যাভারেজ মনে হচ্ছে। আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, একদমই নর্মাল বলা যায়। তবে আপনি রিজনেবল প্রাইসে লাইভ বারবিকিউ এবং লাইভ কনসার্ট উপভোগ করার জন্য এই রেস্টুরেন্টটি তালিকায় রাখতে পারেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।